আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি হচ্ছে মুরগি কাটার একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকে নতুন যারা রান্না করেন বা নতুন রাঁধুনি, তারা দেখা যায় অনেকে মুরগি কাটতে পারেন না, তো তাদের জন্য আমি এই ভিডিওটা আজকে করলাম। তো এখানে মুরগি আমি কিভাবে কাটবো, মুরগি আসলে আমি ছিলে, আমরা যেমন সাধারণত মুরগি কিনে মুরগি আমরা ছিলেই নিয়ে আসি এখন, তো যে মুরগি ছিলে এইভাবে মুরগি যখন এভাবে দেয় আমাদেরকে, তারপরে আমরা বাসায় এসে যেভাবে মুরগি কাটবো সেটাই আপনাদেরকে আমি দেখাবো। প্রথমে মুরগিটাই এভাবেই তো কেটে ওরা দিয়ে দেয়, তো এখানে আপনাকে মাঝখানে একটা এভাবে ভাগ করে নিলে কেটে নিলেই হয়। আর মুরগি আমরা হচ্ছে রানে রানে কাটবো, রানে রানে বলতে জয়েন্টে জয়েন্টে, এই এই জয়েন্টে একটা কাটবো, এই জয়েন্টে, মানে মুরগি কাটা কিন্তু অনেক সহজ। তো প্রথমে একটা মুরগি আমি নিলাম, নিয়ে মাঝখান দিয়ে দুই ভাগ করে নিলাম, নিয়ে এই যে রানটা ঠিক এভাবে করে যদি আমরা একটা চারা দেই তাহলে কিন্তু ভেঙে যাবে, পায়ের এই জয়েন্টটা ভেঙে গেল। তো এই জয়েন্টেই এই জয়েন্টেই আমি একটা এভাবে কেটে নিলাম, নিয়ে এই যেখানে দুই ভাগ করে নিলাম, রানের এখানে দুই ভাগ করে নিলাম। আর এখানে দেখা যায় আমরা দুইটা পিস করতে পারি, তো এভাবে এখানে দুটা পিস করলাম, এখানে দুটো পিস বের হলো, আর এই যে একটা রান বের হলো, এটা রেখে দিলাম। তারপর আবার সেমভাবে এখানেও আমি এইভাবে একটা এভাবে একটা করলেই এই যে এখানে ভেঙে গেল, এখানে আমি একটু কেটে নিলাম। এখানে এই এই জায়গাটা আমি একটু ফেলাই দেই, অনেকে যদি খেতে চান খেতে পারেন, তো আমি ফেলাই দেই। তো এখানকার চর্বিটা আমি নেই না, আর নিলেও এইভাবে কেটে এই দিকটা ফেলাই দিয়ে আপনারা এই চর্বিটা নিতে পারেন, যদি নিতে চান তাহলে নিতে পারেন, না নিলেও সমস্যা নেই, আমি নেই না, তবে আপনারা নিতে চাইলে নিতে পারেন। তারপরে আমি মুরগির এই জিনিসগুলো ফেলাই দিই, কারণ এই মুরগি পরিষ্কার করার সময় আমি মুরগির এই সব জিনিস, এই জিনিসগুলো রক্ত জমাট থাকা যেগুলো, সেগুলো আমি ফেলাই দিই। আর এই জায়গাটা, মানে এটা হচ্ছে পিছনের দিকটা মুরগির, এই জায়গাটা আমি একটু কেটে ফেলাই দিই এখানে, তারপরে একটা ভাগ করে নিতে পারেন। এই জায়গাগুলো একটু শক্ত হয়, তো আপনারা চেষ্টা করবেন একটু আস্তে আস্তে বটির মধ্যে চাপ দিয়ে, এই যে এখানে দুই ভাগ করে নিলাম। আবার এই রানটা নিয়ে এই জয়েন্টে এখানে কাটলাম, আর এখানে দুই ভাগ করে নিলাম, যে হয়ে গেল। এখন আমি বুকের কাছে আসি মুরগির, এই যে এই জায়গায় এই রক্ত মক্তগুলো সব পরিষ্কার করে নিলাম।
এই জায়গাটা ধরে, এই ঠিক এই জায়গাটা ধরে এখানে এইভাবে একটা দিলে এই যে সরে আসলো, এই যে দুই ভাগ হয়ে গেল, দুই ভাগ হয়ে গেল, তাই না? এটা রেখে দিলাম। আবার সেমভাবে ঠিক এই মাথার এই জায়গাটা, গলার এই জায়গাটা ধরে এই জায়গা থেকে যদি আমি এভাবে টেনে নেই তাহলে এই যে আবার দুই ভাগ হয়ে গেল। তারপরে কলিজা এইগুলো সব সরাই রেখে দিব, এভাবে খুলে রেখে দিলাম। এখন আমি এইটা ভাগ করে দেখাই। এই ঠিক এই জায়গায় একটা দিতে পারেন কেটে। আর এটা যদি ছোটো করতে চান ছোটো করলেও হবে, আবার যদি একে ওইভাবে রাখতে চান এভাবে রাখলেও হবে। আমি দুই ভাগ করে নিলাম। আর এখানে যার যা একটা পিস করার ইচ্ছা সেটা একটা পিস করে নিলেন। আমি একটু মুরগি ছোট করেই কাটি, বেশি বড় মুরগি কাটা আমার পছন্দ না। তো কেউ যদি একটু বড় পিস করতে চান তো সেক্ষেত্রে বড় করতে পারেন। আমি একটু ছোট করেই পিস করলাম। আর এখানে দুটো দিয়ে দিলাম। হুম, সেমভাবে আরেকটা যে ইয়ে থাকলো এটাও আমি এই যে এই জিনিসগুলো আমি ফেলাই দিই, এই মুরগি কাটার সময় এসব ফেলাই দিই আমি। তারপরে এখানেও সেমভাবে এখানে একটা এই জায়গায় একটা কেটে নিলাম। সেটা দেখে শিখে নিতে হবে। আর এখানে দুই ভাগ করলাম, আর সেম এখানেও একটা দিলাম, এখানে এভাবে দুটা দিলাম, শেষ। এবার গলারটা, এই গলার এই যে রক্ত জমাট থাকা যে অংশগুলো সেগুলো আমি ফেলাই দিলাম। আবার যদি ধোয়ার সময় ফেলাইতে পারেন, আমি কাটার সময় ফেলাই নেই। এখানে কিছু রক টাইপের কিছু জিনিস থাকে, এগুলো টেনে ফেলাই দিলেই হবে। তারপরে আপনার ছোট ছোট করে এই গলাটা কেটে নেবেন। আর এই জায়গাটা একটু ফেলাই দিই আমি, যে জায়গাটা জব করে ওই জায়গাটা একটু ফেলাই দিই, দিয়ে এই যে ছোট ছোট করে আমি সব কেটে নিলাম। এই যে আমার মুরগি কাটা হয়ে গেল। এখানে পুরো মুরগিটা কেটে নিয়ে রেখে দিলাম সাইড করে। আর এখানে এখন হচ্ছে কলিজা আর গুড়টা যেগুলো থাকলো এগুলো আপনাদের কেটে দেখাবো। কলিজাটার সাথে একটা পিত্তি থাকে, এইটাকে পিত্তি বলে, জানি না কে কি বলে। এটা বিসমিল্লাহ, এটা কেটে এই যে জিনিসটা কেটে নিয়ে এখানে এই জায়গাটা পুরোটা কেটে ফেলাই দিই, দিয়ে এখানে একটু দুই ভাগ করে দিলে এভাবে করে দিলেই হবে। আর এখানে কলিজার সাথে এরকম একটা মানে পিত্তি বলে, মানে এই জিনিসটা কিন্তু অনেক তিতা হয়, তো এটা সাবধানে কেটে ফেলাই দিতে হবে। তো এটা একটু খুব সাবধানে আলতো করে কেটে ফেলাই দিতে হবে যাতে এটা না আউলাই যায়। এটা অনেক সময় আউলাই গেলে কিন্তু তিতা লাগে। তো সেক্ষেত্রে কি করবেন, দরকার হলে একটু কলিজার একটু অংশ মানে বেশি করে কেটে হ্যাঁ, এভাবে কেটে আমি এটা ফেলাই দিই। হ্যাঁ, ঠিক এইভাবে কেটে আমি যেভাবে কাটতেছি এভাবে কেটে যদি একটু ফেলাই দেওয়া যায় তাহলে আর এটা কোনো আউলাবে না। এই যেটা ফেলাই দিবেন, এই যে এখানে কলিজার আর কিছু ফেলানোর কিছু থাকলো না। হ্যাঁ, এভাবে কলিজাটা নিয়ে নিলেন। আর এবার এটা হচ্ছে গুড্ডা বলি, আমরা গুড্ডা বলি, আপনারা কি কি বলেন জানি না। তো এটা একটু সেন্সিটিভ জিনিস, অনেকে মানে কাটতে পছন্দ করে করবেন না, কারণ এই জিনিসটার ভিতরেই হচ্ছে যত কিছু থাকে। তো আমি এভাবে কেটে নিয়ে একটা চারা দিব, এভাবে একটু ইয়ে করবো। তা দেখেন আমার কিন্তু আর এক্সট্রা করে কিছু করতে হলো না। এটা টেনে এই জিনিসটা আমি টেনে এখন আস্তে করে ফেলাই দিব। এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ঠিক এভাবে করে, হ্যাঁ সম্পূর্ণ জিনিসটা পড়ে গেল। এই যে টেনে নিয়ে এভাবে টেনে নিয়ে ফেলাই দিব, পড়ে গেল। তারপরে এখান থেকে হয়ে গেছে। এখন এখান থেকে এই জিনিসগুলো সাইড করে কেটে নিয়ে এভাবে সাইড থেকে কেটে নিয়ে, হ্যাঁ এই যে শেষ। এর সাথে কিছু চর্বি লাগে থাকে, তো চর্বিগুলো আমি ফেলাই দেই। আপনারা চাইলে খাওয়া যাবে কি না আমি ফেলাই দেই, আমার ভালো লাগে না এইসব জিনিস, তাই আমি ফেলাই দিচ্ছি। দিয়ে এই যে এই কিনাগুলো আমি একটু কেটে ফেলাই দিচ্ছি, এই সাইডগুলো। এই এই যে হয়ে গেল, এইভাবে আমি কেটে নিলাম। এই যে আমার মুরগি কাটা, আমার মুরগি কাটা কিন্তু শেষ। এই যে আমি মুরগি কেটে নিলাম। এইভাবে আপনারা বাসায় মুরগি কাটতে পারেন। ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। আশা করি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।